নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আসন্ন আপার প্রাইমারি টেটের যে বুক লিস্ট সেটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে কোর্টের রায় অনুযায়ী মার্চ 2026-এর মধ্যে পরীক্ষা নেওয়ার কথা, তো সেই বেসিসেই আমরা প্রস্তুতি শুরু করছি। তো তোমরা প্রত্যেকেই জানো যে আপার প্রাইমারির জন্য প্রথমেই তোমাদের দিতে হবে টেট পরীক্ষা, 150 নম্বরের টেট, এবং সেখানে 5টা বিষয় থাকবে: বেঙ্গলি, ইংলিশ, সাইকোলজি এবং সমাজবিদ্যা আর্টসের জন্য, এবং গণিত এবং বিজ্ঞান পাঠ থাকবে সায়েন্সের জন্য। তো বাংলার জন্য তোমরা যে বইগুলি ফলো করতে পারো সেগুলির মধ্যে হলো উচ্চতর বাংলা ব্যাকরণ শ্রী বামনদেব চক্রবর্তী। তো এই বইটি তোমরা জানো সাম্প্রতিককালের বাংলা ব্যাকরণের সবথেকে ভালো বই হচ্ছে এটা। এবং এছাড়াও তোমরা বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত ডক্টর শ্রী অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইটি পড়তে পারো। এবং বাংলা পেডাগজির জন্য তোমরা রীতা বুক এজেন্সির ডক্টর সুবিমল মিশ্রের বইটি পড়তে পারো। এর পাশাপাশি তোমাদের ক্লাস 6 থেকে ক্লাস 10 ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ যে সেকেন্ডারি এডুকেশনের বই, সেখানে কিন্তু এই কয়েকটা ক্লাসের বই তোমাদের খুব ভালো করে পড়তে হবে। বিশেষ করে 7 থেকে 9 এই তিনটে ক্লাসের বই কিন্তু পড়তেই হবে। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন থাকবে। বইগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও, লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এবং আজকের ক্লাসের সম্পূর্ণ বুক লিস্ট তোমরা ডাউনলোড করে নিতে পারো সম্পূর্ণ ফ্রিতে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। তো সুতরাং টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। আজকে ক্লাসটা একটু দীর্ঘ হতে পারে, সুতরাং একটু ধৈর্য সহকারে দেখো, সম্পূর্ণ দেখলে তোমাদের অনেকটা উপকারে লাগবে। এরপরে চলে আসি আমরা ইংলিশ বিষয়ে। তো ইংলিশ থেকে যে বইগুলি ফলো করতে হবে তার মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে পিসি দাসের ইংলিশ গ্রামার। এছাড়াও তোমরা পি কে দাস সরকারের বইটাও কিন্তু দেখতে পারো। যে কোনো একটা ভালো গ্রামার বই তোমাদের কিন্তু ফলো করতে হবে। এছাড়াও একইভাবে বলছি যে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যে টেক্সট বইগুলো আছে সেখান থেকে ভালো করে পড়তে হবে এবং তার সাথে সাথে গ্রামারগুলো প্র্যাকটিস করতে হবে। এবং ইংলিশ পেডাগজির জন্য তোমরা মলয়েন্দ্র দিন্দার বইটা দেখতে পারো। তো টেক্সট এবং গ্রামার মিলিয়ে থাকবে 15 এক্ষেত্রেও, এবং পেডাগজি কোশ্চেন থাকবে 15 নম্বর, টোটাল থাকবে 30 নম্বর। এরপরে চলে আসি চাইল্ড সাইকোলজি বা শিশু মনস্তত্ত্ব বা শিশু বিজ্ঞান। তো এই সাবজেক্টটার সব থেকে ভালো যে বই সেটা হচ্ছে দেবাশিস পালের বই, রীতা পাবলিকেশনের। সেটা সবুজ মলাট এবং লাল মলাট দুই রকমের থাকে। তো সবুজ মলাটটা সব থেকে বেশি ইফেক্টিভ, এটা আমার মনে হয়েছে, আমার এটা নিজস্ব মতামত, তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো। এছাড়াও শিশু বিকাশ ও পেডাগজি, যেটা হচ্ছে কি টেট স্ক্যানার বলে একটা বই আছে, এটাতে অনেক এমসিকিউ টাইপের প্রশ্ন কিন্তু রয়েছে। এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো বই, এটা হচ্ছে আহিলি পাবলিকেশনের বই। যে কোনো টেট কোয়ালিফাই করার জন্য, সেটা প্রাইমারি কিংবা আপার প্রাইমারি টেট বা সিটেট যেটাই হোক না কেন, সাইকোলজিটা তোমাকে খুব ভালো করে বুঝতে হবে। সাইকোলজি পুরো গুলে খেতে হবে এক কথায়। তো সাইকোলজি যদি ভালো করে বুঝতে যাও, যার জন্য আমার মনে হয় যে সাইকোলজি কিন্তু একাধিক বই কিন্তু তোমাদের রাখা প্রয়োজন কাছে, 2 বা 3 বা 4 এরকম 3-4টে বইকে কম্বিনেশন করে তোমরা স্টাডি করতে পারো, সব থেকে বেটার হবে। কারণ একাধিক বইয়ে কিন্তু ভুল ও তথ্য দেওয়া থাকে, তো এই জন্য এটা বলছি।
এছাড়াও এই বইটাই যেমন বৃদ্ধি বিকাশ বা বিভিন্ন পিয়াজে, কোহলবার্গ, বিভিন্ন থিওরিক্যাল যে পার্টটা সেখান থেকে থাকবে 15 নম্বর এবং 5 নম্বর থাকবে CWSN বা ব্যতিক্রমী শিশু বা চাইল্ড উইথ স্পেশাল নিড এই সম্পর্কিত প্রশ্ন। এবং এই 15-র পাশাপাশি, এই 20-র পাশাপাশি আরও 10 নম্বর পেডাগোগিক্যাল বিভিন্ন প্রশ্ন কিন্তু থাকবে। তো টোটাল থাকবে 30 নম্বর। তো আজকে আমরা এই যে কম্পালসারি তিনটে সাবজেক্ট সেগুলির বুক লিস্ট সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে সমাজবিদ্যা এবং সোশ্যাল স্টাডিজ যে পার্টটা রয়েছে, এছাড়াও গণিত বিজ্ঞানের যে পার্টটা রয়েছে, সেই পার্টটা পৃথক পৃথক করে আমরা একটা ভিডিওর মধ্যেই সেই বইগুলো কিন্তু রিভিউ করব। আজকে ক্লাস সম্পর্কে কারোর মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।